প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা সবাই ভাবছিলেন উনি তো অর্থনীতিবিদ, উনি তো রাজনীতি কিছু বুঝেন না, উনি বাংলাদেশের মানুষকে রাজনীতি শিখাইয়া দিছে, রাজনীতিবিদদের রাজনীতি শিখাইয়া দিছে। উনি এই যে কত বড় খেলোয়াড়, যেটা আমরা অনেক আগে অনেকবার বলছি, উনি বিশ্বমানের খেলোয়াড়।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, 20 দেশের চোখের সামনে দিয়ে ঘটনা ঘটিয়ে দিয়েছে। আর সেই বিষয়ের এক কিন্তু আমাদের পাশের দাদারাও আছেন। আগে আওয়াজ দেয়, তারপর খেলে, বলে পারলে ঠেকা।
বিএনপির কাছে জুলাই সনদ বা গণভোট এটা পেঁয়াজ বা আলু চাষের চাইতেও কম গুরুত্বপূর্ণ।
এবার আর রক্ষা নেই গুম ও অভিযুক্ত 15 সেনা কর্মকর্তার। এসি প্রিজন ভ্যানে চলাফেরা কিংবা বিশেষ হেফাজতে থাকলেও তাদেরকে বাঁচাতে পারবে না সেনাপ্রধান ওয়াকার।
অর্থাৎ একটা ডিলে এখানে পাঁচটা পাখি মরতেছে, দুই পাখি নয়, তিন পাখি নয়, এক ডিলে পাঁচটা পাখি কমপক্ষে মরবে।
উনি পাক্কা খেলোয়াড়, উনি খতরনাক খেলোয়াড়। অনেকে অনেকভাবে ওনাকে ভাষণে বা ওনার কথাবার্তায় তাকে খেতাব দেওয়া হয়েছে।
আন্দোলনের কৌশল নির্ধারণ নিয়ে শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে তীব্র কথা কাটাকাটি হয়।
এটা আসলেও জরুরি। পুতুল সেটাই করছেন এবং তাদের মধ্যে একটা ঝগড়া লাগছে, এরকমটাই আমাদের প্রতিবেদন বলতেছে। এবং সেই সাথে বাংলাদেশে যে সমস্ত নাশকতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে ভারত থেকে, এটার বিরুদ্ধেও পুতুল সোচ্চার।
আমার দেশ পত্রিকায় যে শেখ হাসিনা তাদের পলাতক কিছু নেতার সঙ্গে মিটিংয়ে বসেছে এবং মিটিংয়ে বসে বলেছে যে এইসব অগ্নি সন্ত্রাস চালিয়ে যেতে হবে, কিন্তু তার মেয়ে পুতুল বিরোধিতা করেছে, কিন্তু শেখ হাসিনা শুনেনি, সত্য মিথ্যা জানি না। আপনি
4 নভেম্বর দিল্লিতে বৈঠকে বসেছিলেন শেখ হাসিনা। সেখানে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে কথার কাটাকাটি হয় তার। সে সময় শেখ হাসিনাকে চুপ থাকার অনুরোধ করেন পুতুল। এতে মেয়ের উপর খেপে যান শেখ হাসিনা।
দর্শক, হঠাৎ করে গত রাতে আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছিল। মধ্যরাতে মানে রাত 2টার পরে গণমাধ্যমে যে খবরগুলো আসতে শুরু করেছিল সেটা বেশ আতঙ্কজনক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছে। শেখ হাসিনা এবং শেখ হাসিনা মেয়ে পুতুল এর দুইজনের মধ্যে এক গ্যালজাম সৃষ্টি হয়েছে। সেই গ্যালজামটি কি কারণে লেগেছে সেই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মানে আপনারা সবাই নিশ্চয়ই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শুনবার পর অনেক টকশো দেখছেন, আমিও সারাদিন দেখছি। আসলে রাজনৈতিক দলগুলোর কি অবস্থান, মানে জামায়াতের কি অবস্থান, এনসিপির কি অবস্থান এবং বিএনপির কি অবস্থান, এটা জানবার আগ্রহ সবারই আছে। মানে সেই বিকাল থেকেই প্রচুর প্রচুর কন্টেন্ট দেখলাম। এখন সবচেয়ে মজা হয়েছে কি জানেন, যে যার পক্ষ নিয়ে কথা বলতেছে। আমি সকালে যে ভিডিওটা বানাইছিলাম সেটার মধ্যে বলছিলাম, মানে গতকালকে যেটা বানাইছিলাম, যে কেউ ফিরে না খালি হাতে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে সুখী করে দিয়েছেন, সবাইকে খুশি করে দিয়েছেন। ওই গান টান গায়া বলছিলাম না, আসলে কি তাই? হ্যাঁ, উনি চেষ্টা করছেন এবং এই যে উনি সবাইকে খুশি করছেন, এমন করে এই আজকের ভাষণটা দিছেন যে এটা যে কোনো দলই না খাইতে পারে, মানে না গিলতে পারে, না উগলাইতে পারে, মানে বমি করতে পারে। সিচুয়েশনটা কিন্তু এরকমই হয়ে গেছে গা।
কারণ বিএনপি দেখেন কোনো প্রতিবাদ নাই, মৃদু প্রতিবাদ আছে যে আমাদের ওই যে নোট অফ ডিসেন্ট গুলো নিয়ে আনা হয়েছে এগুলো নিয়ে তাদের একটু প্রতিবাদ আছে। এবং এনসিপির কথা হলো মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে কেন উনি সাইন করাইলেন, এটা ব্যাপারে একটু মৃদু প্রতিবাদ আছে। এবং জামাত ইসলাম বলছে যে আমরা তো গণভোট চাইছিলাম আগেই, কিন্তু উনি তো দিয়ে দিল, এটা জনগণ প্রত্যাখ্যান করছে। কিন্তু এই জামাত ইসলাম কিন্তু কিছুদিন আগেই বলছে যে গণভোট নভেম্বরের মধ্যে না দিলে, মানে জাতীয় নির্বাচনের আগে না দিলে এই দেশে নির্বাচন করতে দেওয়া হবে না। তাদের সেই আওয়াজ কিন্তু এখন নাই। এগুলো দেখে অনেকেই বলতেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা সবাই ভাবছিলেন উনি তো অর্থনীতিবিদ, উনি তো রাজনীতি কিছু বুঝেন না, উনি বাংলাদেশের মানুষকে রাজনীতি শিখাইয়া দিছে, রাজনীতিবিদদের রাজনীতি শিখাইয়া দিছে। উনি এই যে কত বড় খেলোয়াড়, যেটা আমরা অনেক আগেও অনেকবার বলছি, উনি বিশ্বমানের খেলোয়াড়, উনি পাক্কা খেলোয়াড়, উনি খতরনাক খেলোয়াড়। অনেকে অনেকভাবে ওনাকে ভাষণে বা ওনার কথাবার্তায় তাকে খেতাব দেওয়া হয়েছে। আসলেও কি তাই? আসলে কি উনি খুব বড় একজন খেলোয়াড়? এবং অনেকে এই কথাও বলতেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা গুগলি মারলো, এই বল না প্লেয়ার খেলতে পারে না ছাড়তে পারে। মানে গুগলি যখন মারে না কোনো মানে ভালো বলার, তখন ব্যাটসম্যান খুব চিন্তায় পড়ে যায় আমি কি বলটা ধরবো না বলটা ছেড়ে দেবো, ধরলে ক্যাচ উঠা পড়বে আর ছেড়ে দিলে বলটা উঠে যাবো। এই যে একটা গুগলির খেলা, এর জন্য যারা ভালো গুগলি খেলে তাদেরকে সারা বিশ্বেই দাম দেওয়া হয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নাকি আজকে একটা এমন গুগলি খেলছেন যেটা মানলেও প্রবলেম, না মানলেও প্রবলেম, এমন একটা সিচুয়েশন সারাদিন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে শুনে আসলাম। আসলেও কি তাই? আমার তো মনে হয় না। মানে আমি যতদূর বুঝি ভাই, আমি যতদূর অ্যানালাইসিস করে দেখলাম এবং বিভিন্ন মানে অ্যানালিস্টদের কথাবার্তা শুনলাম এবং চ্যাট জিপিটির সাথে কথা বললাম, গুগলের সাথে কথা বললাম, কথা বলে যেটা দেখলাম যে টোটালটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিএনপির ফলে করছেন। এবং কেউ কেউ বলতেছে উনি এটা বিএনপির ফলে করছেন এই জন্য সেই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় হাসিনার সাথে একটা কন্ট্রাক্ট হয়েছিল, আপনাদের মনে আছে? হাসিনা বলছিল যে আমাকে যেভাবে পাশ করাও, তোমরা ক্ষমতায় আসো, তোমাদেরকে আমি বৈধ করে নেব। এরকম কথা অনেকেই বলতেছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি তারেক সাহেবের সাথে একটা ইন্টেন্ডার আসছে বা বিএনপির সাথে আসছে। কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূসই না, সারা বাংলাদেশের মানুষই কিন্তু ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতা দখল করতেছে। প্রফেসর ইউনূস স্যারও সেটাই মনে করতেছে, মনে করে উনি এই যে বিএনপির সাথে একটা গাঠবন্ধনে আসছে, একটা কন্ট্রাক্টে আসছে যে আমি তোমাদের দলেই আছি, এই ইলেকশনের পরে তোমরা ক্ষমতায় এসে আমাকে বৈধ করে দিও। কিন্তু সেই বৈধ করবার রাস্তা তো ইউনূস স্যার নিজে রাখেন নাই। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আজকে উনি যে রাষ্ট্রপতি দিয়ে দিয়ে সাইনটা করালেন, এটা যদি উনি নিজে সাইন করতেন, যেটা এনসিপি বলতেছিল বারে বারে, তাহলে উনি বৈধ হয়ে যেতেন না। কারণ অনেকেই বলবেন যে উনার, অনেকেই মানে কি বিএনপি বিশেষ করে বলছে যে উনার এইখানে সাইন করবার কোনো অধিকার নাই। উনার যদি এইখানে সাইন করবার কোনো অধিকার না থাকে, উনি একজন বিপ্লবী সরকার। এবং আমরা আগেও বলছি এবং আপনারা সবাই জানেন যে সরকার পরিবর্তন হয় মাত্র দুইটা উপায়ে, একটা হলো জনগণের ভোটে, আরেকটা হলো অভ্যুত্থানে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অভ্যুত্থানের সরকার। সারা বাংলাদেশের মানুষ তথা বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, ইভেন কি আর্মি বলেন, মিলিটারি বলেন, পুলিশ বলেন, সবার কাছ থেকে মত নিয়েই তো উনি সরকার গঠন করছেন এবং উনি বিগত 14 মাস চালাইছেন।
উনি কি করে চালাবেন উনি যদি বৈধ না হন? এখন যদি পরবর্তীতে প্রশ্ন তোলা হয়, আপনি কোন ক্ষমতা বলে এতদিন দেশে ছিলেন, দেশ চালাইছেন, কোন ক্ষমতা বলে আপনি বিভিন্ন রকম অধ্যাদেশ চালু করছেন, যেমন লাস্ট আরপিও আপনারা করছেন এবং উপদেষ্টা পরিষদ থেকে অনেক ক্রিয়াকর্ম আপনারা করছেন, সব তো অবৈধ হয়ে যাবে, হবে না? আপনি যে দেখছেন, আপনি একবার চিন্তা করেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি জুলাই সনদে স্বাক্ষর করবার ক্ষমতাই না থাকে, তাহলে দেশ চালানোর ক্ষমতা তাকে কে দিছে? এই প্রশ্নটা পরবর্তী সরকার এসে তুলবে না? এবং অনেকেই বলতেছে এইটাই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে ফেলাইছে যে আমি যদি এখন বিএনপিকে হেল্প না করি, বিএনপির সাথে একটা সম্পর্ক ভালোভাবে স্থাপন না করি, তাহলে বিএনপি যখন পাওয়ারে আসবে, যেমনটি সারা বাংলাদেশের মানুষ বুঝতেছে যে বিএনপি পাওয়ারে আসবে, স্যারও বুঝতেছেন বিএনপি যখন পাওয়ারে আসবে তখন আমাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, কাজে আমি তাদের সাথে থাকি। টোটাল আজকের ভাষণে আপনারা যে যেভাবেই বলেন, আমি যেটা বুঝি, আমি সকালে বলছিলাম সবাইকে খুশি করছে, কিন্তু সারাদিন পরে যেটা বুঝলাম উনি সবাইকে খুশি করছেন, উনি বিএনপিকে খুশি করছে। যেভাবেই আপনারা বুঝেন, উনি জামাতের জন্য কি করছে, উনি এনসিপির জন্য কি করছে, যে এনসিপির ছেলেগুলা তাকে আজকে এই জায়গায় এরা বসাইছে, যাদের জন্য উনি আজকে সরকার প্রধান হয়েছেন, তাদের জন্য উনি কি করছেন? জামাত ইসলামের যে আন্দোলনে ভূমিকা ছিল, সেই ভূমিকা তো বিএনপির ছিল না। আপনারা যে যেভাবে বলেন, আপনি বিএনপি করেন, জামাত করেন, আওয়ামী লীগ করেন, এনসিপি করেন, আপনারা শুধু ভাইবা দেখেন এই যে 24-এর আন্দোলন, ওইখানে জামাতের যে ভূমিকা ছিল সেই ভূমিকা কিন্তু বিএনপির ছিল না। জামাত ছিল সবচেয়ে বড় স্টেক হোল্ডার, সামনে থেকে হোক, পিছন থেকে হোক বা ভেতর থেকে হোক, জামাতের প্রচুর দান আছে এই 24-এর আন্দোলনে। এবং সেই দানের পরিবর্তে যে নতুন একটা সরকার আসলো, এবং এই সরকার আসবার পর আজকে যারা এই ইলেকশন ইলেকশন করতেছেন, এক একজন মানে স্বপ্ন দেখছেন, যারা 17 বছর স্বপ্ন দেখতে পারেন নাই তারাও স্বপ্ন দেখছেন যে হ্যাঁ এখন আমরা সরকারে যাব। 17 বছর সরকার লড়াইতে পারেন নাই আওয়ামী লীগকে, কিন্তু এই জামাত এনসিপি মিলাই আজকে এই সরকারটাকে পতন করাইছে। হ্যাঁ জানি বিএনপি, আমি বলবো না বিএনপি এই আন্দোলনের বিপক্ষে ছিল, কিন্তু ভূমিকা যদি ধরেন তাহলে এনসিপি বা এনসিপি মানে ওই সময়কার বৈষম্য বিরোধী ছাত্র দল, এই নাহিদ টাহিদরা এরা এবং জামাতের যে অগ্রণী ভূমিকা ছিল সেটা তো আপনাদের ছিল না। আপনারা অনেকেই জেলে ছিলেন, অনেকেই চুপচাপ ছিলেন আওয়ামী লীগের সময়। আপনারা অনেকেই আপনাদের নেতা মন্ত্রীরা, মানে বিগত নেতা মন্ত্রীরা আওয়ামী লীগের সুবিধা দখল করে দেশে ছিলেন, কিন্তু আন্দোলনে কিন্তু জামাতের ভূমিকাটা ছিল। জামাত কিন্তু আপনাদের চেয়ে বেশি নিষ্পেষিত ছিল সেই 17টি বছর, এবং ব্যানিত ছিল। তো তাদেরকেও এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে উপেক্ষা করলেন, করে সব বলটা নিয়ে বিএনপি কোর্টে ছেড়ে দিল। যদিও বিএনপি এখন বিভিন্ন ধরনের কথা বলতেছে এবং বিএনপি সমমনা যারা আছেন, যারা বিএনপিকে সাপোর্ট করেন, তারাও বলছেন যে না, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক করে নাই, কেন এই নোট অফ ডিসেন্টগুলো রাখলো, এটা রাখা উচিত হয় নাই, লাভ লাভ লাভ, এগুলো হলো বলার জন্য বলা। কিন্তু জামাতের যে ভূমিকা সেটা পছন্দ হলো না। আবার আপনাদের কার কার পছন্দ হয়েছে কিনা আমি জানি না, যদি কারো পছন্দ হয় একটু আমাকে জানায়েন। জামাত কিন্তু আজকে এমন কোনো উচ্চস্বরে এমন কোনো কথা বললেন না। আমাদের যে নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব সংবাদ সম্মেলন করেছে, ওখানে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনারা যে 5 দফা নিয়ে আন্দোলনে যাবেন বলছিলেন, সেটা কি করলেন? উনি সুন্দর করে উত্তর দিচ্ছেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট শহরে এগুলো চলবে, কিন্তু ঢাকায় চলবে না। এই জন্য কালকে মানে আজকে আপনারা যখন দেখছেন, আজকে সকালে আমাদের মিটিং আছে, তারপরে বলবো। কিন্তু কথাবার্তায় ভাই যা বুঝলাম জামাত তো খুশি, বিএনপি তো খুশি, কারণ টোটাল যে ঘটনাটা আজকে ঘটছে টোটাল বিএনপির ফলে ঘটছে। এবং কেন বিএনপির ঘরে সারে বলটা দিল এটা পরিষ্কার করে বললাম। আমার কথার সাথে আপনারা একমত হন বা না হন, এটা আমার অ্যানালাইসিস, এটা অনেকেরই অ্যানালাইসিস। কিন্তু জামাতের তো চুপচাপ থাকবার কথা নয়। জামাত তো চাইছিল গণভোটটা আগে হোক, গণভোটটা আগে হলে জুলাই সনদটা পাশ হয়ে যেত। এখন যদি মনে করেন গণভোটের দিন ইলেকশন হয়, ইলেকশনে যদি বিএনপি সরকার গঠন করবার মতো সাংসদ পেয়ে যায়, মানে 151টা সিট পেয়ে যায়, আপনারা কি মনে করছেন যে এই যে হ্যাঁ না ভোটের ব্যাপারে কোনো নেক্সট কথা ওনারা তুলতে দিবেন বাজারে? অনেকেই বলতেছেন যে বিএনপি ক্ষমতায় আসবার পরও এই যে সংস্কারগুলো আছে এগুলো উনি করতে বাধ্য, জাতির সাথে বিএনপি বিট্রে করবে না। আমি সেই বিট্রের কথা বলছি না, আমি তো এটাও জানি যে বা আপনারাও জানেন যে বিএনপির একটা 31 দফা সংস্কার আছে, ওনারা ওইটা করবেন, কিন্তু অনেকগুলো সংস্কার এখানে করা হয়েছে সেগুলো বিএনপি মানবে কিনা ভবিষ্যতে বলে দেবে। যেমন প্রেসিডেন্টের ক্ষমতা, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পূর্ণ ক্ষমতা, সরকারের, আপনারা যারা জুলাই সনদে বলা হয়েছে অন্য একটি কমিটি থাকবে, সেটা না থেকে সরকারের থাকবে, এগুলো নিয়ে অনেক ঝামেলা আছে ভাই। বিএনপি সরকারে গেলে এই জুলাই সনদ পাশ হবে কিনা সেটা সবাই বলে দিবে। তবে আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই বক্তৃতা শুনে একটা জিনিসই বুঝলাম, জুলাই সনদকে গলা টিপে হত্যা করা হয়েছে। জুলাই সনদ এই দেশে আর বাস্তবায়ন হবে না। মানে যে সংস্কার করবার জন্য, যে সংস্কারের প্রত্যাশায় সারা বাংলাদেশি মানুষ তাকিয়েছিল, সেই গুড়ে বালি, সেটা হবার কোনো আমি আশাই দেখছি না। কারণ যেহেতু গণভোট ইলেকশনের দিন হবে, সেই ইলেকশনের পরে কি রেজাল্ট হবে, সেই নূতন সরকার এসে কি সংস্কার করবেন সেটা সময়ই বলে দেবে। আবারও শেষাবধি বলি, আশাহত হতে চাই না, কিন্তু আশাহত না হবার কোনো উপায় নেই। ইউনূস স্যার আজকে যে ব্লান্ডারিংটা করলেন, এটা উনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। উনি যদি আজকে নিজ ক্ষমতা বলে এই জুলাই সনদটা পাশ করে গণভোটটা আগে দিয়ে দিতেন, তাহলে এই বৈধ ইউনূস সরকার সারা জীবন বুক উঁচিয়ে চলতে পারতেন এবং উনি একটা বৈধ সরকার। কিন্তু এখন প্রশ্ন থেকেই গেল, ইউনূস সরকার কি বৈধ সরকার না অবৈধ সরকার?
আমাদের পত্রিকায় যে শেখ হাসিনা তাদের পলাতক কিছু নেতার সঙ্গে মিটিং এ বসেছে এবং মিটিং এ বসে বলেছে যে এইসব অগ্নি সন্ত্রাস চালিয়ে যেতে হবে, কিন্তু তার মেয়ে পুতুল বিরোধিতা করেছে, কিন্তু শেখ হাসিনা শুনেনি, সত্য মিথ্যা জানি না। আপনি জানেন যে আওয়ামী লীগের আগেও বহুবার এরকম অগ্নি সন্ত্রাস করে বিএনপির নাম দিয়েছে, সেই বাসে বোমা, ট্রেনে বোমা, তারপরে
তার আগে এটা তো তাদের জাতীয় অভ্যাস। আপনি ওই যে গান পাউডার দিয়ে মানুষ মারছে না, তত্ত্বাবধায়ক 173 দিনে যখন হত্যা করতেছিল নানককে দিয়ে, হ্যাঁ, 11 জনকে বাসে পুড়িয়ে হত্যা করছে।
হ্যাঁ, আবার পঙ্কজ দেবনাথ বিহঙ্গ পরিবহনে।
এইটা তো তাদের এই আগুন সন্ত্রাস, যারা যে যেটা করে তারা সেটাও বিএনপিকে দিয়ে সেটা স্বপ্ন দেখে। এর আগেও তো তারা পেট্রোল বোমা যে মারছে এই 2014 সালের নির্বাচনে, প্রত্যেকটা তো ধরা পড়ছে, দেখা গেছে যে তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ বা যুবলীগের সাথে জড়িত। তো তারা তো বিএনপিকে যে আখ্যা দেয়, এটা তো মানে বিএনপি জুৎসই উত্তর দিতে পারে না বিদায় তখন সেটা একবার প্রতিষ্ঠা লাভ করছে। আসলে তো বিএনপিকে মানে ভিক্টিমাইজ করা হয় সবসময়। বিএনপি মানে একটা ইয়েতে পড়ে যায়, ফাটা বাসে পড়ে যায়। আওয়ামী লীগের চালে তো ঠিক করতে পারে না, ওরা তো অত্যন্ত দুষ্ট ক্ষত। মানে এই আওয়ামী লীগের মধ্যে এত জালেম, হ্যাঁ, বা একটা মানে পলিটিক্সের তো একটা ধরন ধারণ থাকে, একটা মানে এত নির্লজ্জ পলিটিক্স তো হয় না।
হ্যাঁ, তো ওদের কোনো মায়া দয়া নেই। সুতরাং ওই আগুন সন্ত্রাস আপনি 14 সাল বলেন, তার আগে ওই গান পাউডার দিয়ে আপনি লগি বৈঠার আন্দোলনের সময় কথা বলেন, এগুলো তাদের পুরানো অভ্যাস। যার কারণে অনেকে বলে যে আওয়ামী লীগ তো বিরোধী দলের খুবই শক্তিশালী, তারা জানে কিভাবে মানে সরকার থেকে দাবি আদায় করতে হয়। কারণ হ্যাঁ জানবেই তো, কারণ আওয়ামী লীগ সন্ত্রাসীদের দল। আওয়ামী লীগের আগা গোড়া হলো সন্ত্রাস। সেই সিরাজ সিকদারকে হত্যা করা থেকে, সেই ক্রস ফায়ার চালু করা থেকে, আপনি কোনটা না বলবেন, সে জাসদের 30,000 মানে নেতাকর্মীকে হত্যা করার ঘটনা, সে পূর্ব পূর্ব শেখ মুজিব থেকে আসেন না আপনি। হ্যাঁ, তার শেখ মুজিব থেকে তো আবার এই যে সবাই আবার মানে বিপ্লবী জাসদ করলো কেন? তারপরে সে সর্বহারা সিরাজ সিকদাররা বেরিয়ে গেল কেন? তাকে আবার ক্রস ফায়ার করলো কেন? শেখ মুজিবুর রহমান আবার দম্ভ করে লাল ঘোড়া তারপরে দিব বললো কেন? এগুলো ইতিহাসের বহু পরতে পরতে তারা সেগুলো সাক্ষী দিয়ে রেখে গেছে যে তারা কিভাবে সন্ত্রাস করতে হয়, কিভাবে রাষ্ট্রকে জিম্মি করতে হয়, এগুলো সবকিছু তারা ভারতের সাথে আঁতাত করে ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধের সময় তারা ট্রেনিং নিয়ে ট্রেনিং প্রাপ্ত হয়ে এই 50 বছর আমাদেরকে এইভাবে যন্ত্রণা দিয়ে আসছে। 54 বছর আপনি যদি বলেন আর কি, এখন আমরা পড়েছি। এখন আমাদের সে যে দিনের অবসান করার সময় এসেছে। আশা করি বাংলাদেশের মানুষ এখন মুক্ত হবে।
আপনার কাছে কি মনে হয়? মানে কি করে কি মনে হয় যে শুধু পেট্রোল বোমা মেরে দৌড় দেওয়া ছাড়া তো তারা আর উল্লেখযোগ্য কিছু দেখাতে পারল না। আসলে এগুলো করে কি ক্ষমতা দখল করা সম্ভব যেটা শেখ হাসিনা চায়?
না, ক্ষমতা দখল করা হাসিনার কোনো কালে আর সম্ভব না, ওইসব কথা তো বলে আসলেই লাভ নাই। কিন্তু সবচেয়ে যেটা সম্ভব সেটা হলো আমাদেরকে বিশাল একটা অশান্তি দিতে পারবে। হ্যাঁ, বিশাল একটা অশান্তি দিতে পারবে এবং এটা লম্বা সময় ধরে এটার খেসারত টানতে হবে। এবার যদি আগামীতে বিএনপি সরকার গঠন করে, বিএনপিকেও সে ইয়েটা এবং বিএনপি একটা সাস্টেনেবল গভর্নমেন্টের দিকে নিয়ে যেতে বিএনপির অনেক চ্যালেঞ্জ গুলো ফেস করতে হবে। বিএনপি এখন তাদেরকে স্পেস দেওয়ার চেষ্টা করতেছে, এটা হয়তো ঠিক হচ্ছে না রাজনৈতিকভাবে। কারণ তো তারা তো লকডাউনই আছে। লকডাউন তো হলো ঘরের ভিতরে থাকা, ঘর থেকে বের না হওয়া। করোনার সময় আমরা দেখলাম না লকডাউন মানে কি, হ্যাঁ, বিমান চলবে না, সব জায়গাতে ট্রাভেল বন্ধ, সবকিছু লকডাউন। তো রাস্তাঘাটে তারা কি লকডাউন করবে, এটা হলো কথা। আর এখানে তো সফলতার কিছু নেই আসলে। এটা হলো যে কি আজকে তারা মানে এটাতে মানে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং ভারতের একটা, ভারতে তো সরাসরি মদত, বাংলাদেশেরও কিছু রাজনৈতিক দলের বা মতের মানুষের কিছু মদত আছে, সরকারের মদত থাকতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছি। তারা আজকে চেয়েছিল যে এই ঘটনাটা ঘটুক, এমন একটা কর্মসূচি হোক, কিছু হালকা পাতলা মানে গাড়ি ঘোড়া পোড়ানো হোক এবং অ্যাক্টিভলি রাজনৈতিক দলগুলো মানে জুলাই সপক্ষে শক্তিগুলো রাস্তায় সক্রিয় থাকুক, এটা হয়তো চেয়েছে। তা না হলে আপনি খেয়াল করবেন যে আপনি নির্বাচন, এটা কি আমরা খুব বেশি কি শুনেছি যে রায় ঘোষণার জন্য একটা দিন থাকে, সেদিন আবার রায় কোন দিন ঘোষণা করা হবে সেটা জন্য একটা দিন নির্ধারণ থাকে। আজকের তারিখটা ছিল কোন দিন রায় ঘোষণা হবে সেটা জানানোর জন্য। এটা কি খুব জরুরি? এটা কি আইনের কোন ধারা মতে এই জিনিসটা হয়? আপনি সরাসরি একটা রায় ঘোষণা যেদিনই করবেন, যেমন 17 তারিখে রায় ঘোষণা করা হবে, তার আগে আরেকটা তারিখ কেন আনা হলো? আজকে তো কোনো শুনানি হয় নাই, কিছু হয় নাই, কোনো যুক্তিতর্ক নাই, তাহলে কেন আজকে এই অহেতুক এই জিনিসটাকে আনলো? তার মানে কি একটা প্রি ম্যাচ হলো আর কি। 17 তারিখে আরেকটা কর্মসূচি আসবে, দেখবেন। হ্যাঁ, তো এটার ভিতরে অনেক ক্রিয়ানক শক্তিগুলো কাজ করছে।
তাহলে আপনি মনে করেন যে সরকারও একরকম চেয়েছে যে আসলে কিছু একটা হোক।
ডেফিনেটলি সরকার তো এটা চাইছেই, সরকার চাইছে তো না, এই বলে তো তারা জুলাই সপক্ষ শক্তিরা।
তাহলে প্রশ্ন হচ্ছে এতে সরকারের আসলে সরকারের লাভ কি তাইলে? সরকারের লাভটা কি?
সরকারের লাভ এই যে মানে আপনার আওয়ামী লীগকে মানে যে যারা যেভাবে আওয়ামী লীগের ভোটের রাজনীতিগুলোকে সরকার আরো অনেক কিছু চাইবে, আপনি দেখেন খেয়াল করেন, আমি আজকে আপনার শোতে বলে রাখলাম, হ্যাঁ, এটা যারা মানে আমাদের রাজনৈতিক বিভিন্ন যে দেউলিয়ার জন্য, যারা আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য শক্তি লড়াই করেছে, বিএনপি, জামাত, এনসিপি তো জুলাই যোদ্ধাই তারা। তো এদের ভিতরে আপনি দেখবেন যে অনেকে কিন্তু জামাতকে কাছে টানার জন্য, বা সরি আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের ভোটগুলোকে কাছে টানার জন্য তারা একটা মানে খুব হাসফাস করছে। এখন সরকারও আর তার নিজেকে মানে অতটা দূরে রাখতে চাচ্ছে না, সরকারও চাচ্ছে যে আওয়ামী লীগের সাথে সরকার একটা মহল ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে। এবং আমরা খুব বেশি অবাক হব না যদি আওয়ামী লীগের নির্বাচনের মানে আরো 2-3 মাস পর, হ্যাঁ, কাছাকাছি সময় গেলে নির্বাচন তফসিল ঘোষণার আগে কিছু আগে যদি তাদের নিবন্ধন তো স্থগিত করা আছে, এটা তো বাতিল হয় নাই, নিষিদ্ধ হয় নাই, কার্যক্রম তো স্থগিত, স্থগিত যে কোনো মুহূর্তে প্রত্যাহারযোগ্য। এবং সেটা তো এর আগে নিউ ইয়র্কে আমাদের প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে তিনি যে এটা নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে প্রত্যাহার হতে পারে। তো সুতরাং যদি আওয়ামী লীগের হাত পা বেঁধে আর একটু দুর্বল দুর্বল করে যদি হ্যাঁ তাদেরকে নির্বাচনের জন্য বলা হয়, তারা যদি নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ পায়, হয়তো সিনিয়র লেভেলের অনেকেই পাবে না, সেটা আরেকটা ভিন্ন তর্ক, কিন্তু তাহলে তার ওই ভোটটা ভাগাভাগি হবে না, তাদের নৌকা প্রতীকও ঠিক থাকবে, হয়তো দলের সেকেন্ড লেয়ার থার্ড লেয়ারের কেউ কেউ মানে নির্বাচন অংশগ্রহণ করবে, জাতীয় পার্টি অংশগ্রহণ করবে, মানে অংশগ্রহণ দেখানোর জন্য সরকার হয়তো এরকম একটা কৌশল নিতে পারে, তখন তো আর তাদের ভোটার ভাগ হবে না, তখন তো তারা বিএনপিতেও যাবে না, জামাতেও যাবে না, এনসিপিতেও যাবে না, আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগেও থাকবে। এটাও কিন্তু সরকার একটা মানে ইনক্লুসিভ নির্বাচন দেখানোর জন্য হ্যাঁ শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে।
কিন্তু এই যে আপনি বললেন যে ইনক্লুসিভ নির্বাচন দেখানোর জন্য শেষ মুহূর্তে আওয়ামী লীগের প্রতি নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে, মাত্র আপনি বললেন। আসলে এটার কি কোনো তথ্য আছে? মানে আজকের একটা খবর যদি আপনি একটু তথ্যটার সঙ্গে মিলিয়ে দেখেন, মার্কিন ডেপুটি রাষ্ট্রদূতের বাসভবনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বৈঠক। আবার সেখান থেকে তারা গিয়েছেন ব্রিটিশ হাইকমিশনারের বাসভবনে। আবারও দেখেছি যে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে আবার দুই রাষ্ট্রদূত। এই সব মিলিয়ে আসলে মানে আসলে কি পশ্চিমারা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিক? আমি তো দেখি না তারা কোনো সরাসরি কোনো কথা বলতে।
না না, পর্দার বাইরে তো বলে। আর এটা তো আমাদের প্রফেসর ইউনূস সাহেবও তো মানে একটা প্রশ্নের বহির্বিশ্বের একটা প্রশ্নের জায়গা থাকুক, এটা তো নিশ্চয়ই চাইবেন না। এখন আপনি আমাকে ধরুন যে মানে কয়েকটা বিচারের রায় হয়ে গেল, তারপর যারা পলাতক আছে, যাদের বিরুদ্ধে মামলা আছে, তারা তো নির্বাচনে যদি তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেও দেয়, তাহলে তো নির্বাচনে তারা তো অপ্রস্তুত অবস্থায়, তারা তখন ইউনূস সাহেব বলবে আমরা তো নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়েছি, তাদেরকে নির্বাচনে আসতে আমরা বাধা দিইনি। কিন্তু তারা যদি অ্যাক্টিভলি নির্বাচন করতে না পারে, এটা আওয়ামী লীগের ফেলিওর। আমি বলছি সরকার এমন একটা কৌশল নিতে পারে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য, নির্বাচনের গ্রহণযোগ্যতার জন্য, যদি আবার আমি বলি যদি নির্বাচন হয়, হ্যাঁ, এখন তো ধরেন আজকে তো অনেক কিছু ম্যাক কেটে গিয়েও কেটে যায়নি, আজকে তারও নতুন করে সংকট তৈরি হবে। আমরা যেটা আশা করেছি সেটা হয়তো শতভাগ হবে না, সেটা হয়তো ভিন্ন দিকে যাবে। তারপরেও আজকে আমি মনে করি যে বাংলাদেশের একটা বড় একটা অর্জন হয়েছে, সেটা আমরা পরে আলোচনা করব। আজকে আমরা আগে প্রথম দিকটা না, প্রথম দিকটা আমরা আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম সম্পর্কে বলি।
জি, পরে আলোচনা করবো। আমরা শুধু
আওয়ামী লীগের আজকে এটা দিয়ে মানে এই জিনিসটা বলে আওয়ামী লীগের নামালেই তো যারা জুলাইয়ের যোদ্ধা, আওয়ামী লীগ বিরোধী ছিল, এটা পরিষ্কার দেখা যাবে যে কারা প্রকাশ্যে আওয়ামী লীগকে ঠেকানো। তাহলে আমরা কাদেরকে দেখলাম, যারা সম্মুখ সারি থেকে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা খুবই অ্যাক্টিভলি আওয়ামী লীগকে ঠেকানোর জন্য মাঠে ছিল, জামাত শিবিরের লোকজন মাঠে ছিল, এছাড়া ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, এরাই তো খুব বেশি শক্তভাবে মাঠে আওয়ামী লীগের বিপক্ষে ছিল। এখন সরকার যেটা চাচ্ছে যে সেটা হলো যে কি, আওয়ামী লীগের সাথে যে যারা এখন আতাত করতে চাচ্ছে বা আওয়ামী লীগকে তারা ইনক্লুসিভ করতে চাচ্ছে, তাদের যেন অবস্থানটা জনগণের সামনে আরেকটু পরিষ্কার হয়ে যায়। যে কারণে সরকারের দিক থেকেও আজকের এরকম একটা প্রিম্যাচের আয়োজন করা হয়েছে। নাহলে আমার কাছে কোনো যুক্তি মনে হয় না যে আজকে একটা মানে রায়ের তারিখ ঘোষণা করবে, এটার জন্য আবার আজকে একটা তারিখ দেওয়া দরকার কি ছিল। এটা যেদিন তারিখটা দিয়েছে সেদিন বলে দিলে তো হতো যে আমরা 17 তারিখে রায় ঘোষণা করবো। রায় ঘোষণার তারিখ, রায় ঘোষণার তারিখ, হ্যাঁ, সেটার জন্য একটা তারিখ নির্ধারণ করা হলো। এটা আমি বহুবার এটা মানে সংজ্ঞায়িত করার, আমি আইনের ছাত্র তো অবশ্যই, কিন্তু হয়তো আমি ওইভাবে প্র্যাকটিস করি না, কিন্তু কথাটা হলো যে আমি অতটা তো আর জ্ঞানী গুণী না, কিন্তু আমি বোঝার চেষ্টা করলাম এই শব্দটার অর্থটা কি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।